আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে Bepari Mehedi official চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, আজকে আপনাদেরকে একটি সত্যিকারের নিউজ দেব। বিষয়টা হচ্ছে কি, উজবেকিস্তানের ভিসা কি খোলা নাকি বন্ধ? অনেকেই দেখা যায় এখনও উজবেকিস্তানের কাজ করতেছে, বলে উজবেকিস্তানের ভিসা খোলা, ঠিক আছে। এটা কিন্তু আসলেই মিথ্যা কথা, কারণ সবচেয়ে বড় সত্য কথা হচ্ছে উজবেকিস্তানের ভিসা সম্পূর্ণরূপে বন্ধ। বর্তমানে উজবেকিস্তানের কোনো ভিসাই খোলা নাই। ট্যুরিস্ট বলেন, ই ভিসা বলেন, বিজনেস ভিসা বলেন, সকল ক্যাটাগরির ভিসা বন্ধ। উজবেকিস্তানে তো বাংলাদেশের জন্য কখনোই ওয়ার্ক পারমিট ভিসা ছিল না, ছিল এরকম যে বিজনেস ভিসায় গিয়ে ওয়ার্ক পারমিটে ভিসাটা কনভার্ট করতে হতো। তো এই সুবাদে অনেকেই ওয়ার্ক পারমিটে গেছে উজবেকিস্তানে, ঠিক আছে। এটা আপনার ভিসা ওখানে যায় কনভার্ট করতে হতো। তো এখন মনে করেন যে উজবেকিস্তানের যে অনলাইন পোর্টাল, যে অনলাইন পোর্টালে যে আপনার ভিসা আবেদন করা হয়, ওইখান থেকে বাংলাদেশ যে কান্ট্রি আছে ওইটাই ওরা উঠায় নিছে, ঠিক আছে। বাংলাদেশ কান্ট্রি নাই, মুচ্ছা দিছে, ঠিক আছে। যে ভিসা অ্যাপ্লিকেশন তাহলে কীভাবে করবে? আর ভিসা যদি অ্যাপ্লিকেশন না করতে পারে তাহলে ওই দেশের ভিসা কীভাবে হইব? আপনারা এটা সুস্থ মস্তিষ্কে ভেবে নিয়েন, ঠিক আছে। কারণ এটা সোজা সাপটা ক্লিয়ার, যে দেশের ভিসা পোর্টালে আপনার নাম না থাকে তো সে দেশের মানুষ যাইবে কীভাবে? তো বাংলাদেশিদের জন্য, বাংলাদেশি ন্যাশনালিটি যারা আছে তাদের জন্য ভিসা সম্পূর্ণরূপে উজবেকিস্তানের অফ আছে। যদি কোনো দালাল, যদি কোনো এজেন্সি বা কোনো লোক যদি বলে ভাই আমি উজবেকিস্তান পাঠাতে পারব বা উজবেকিস্তান কাজের ভিসা আছে এটা সেটা, তাহলে ভাববে নেবেন সে 100% আপনার সাথে প্রতারণা করবে, সে আপনাকে মিথ্যা কথা বলতেছে, সে আপনাকে প্রতারণার জালে ফাঁসানোর চেষ্টা করতেছে। কারণ উজবেকিস্তান সম্পূর্ণরূপে বর্তমানে বন্ধ। হ্যাঁ ভাই, তবে একটা সময় উজবেকিস্তানে হরহরায় মানুষ গেছে, ঠিক আছে। উজবেকিস্তানে মনে করেন যাওয়া খুবই সহজ ছিল, ইজি ছিল, ই ভিসা পাওয়া যেত খুব অল্প কয়েকদিনেই, ঠিক আছে। তারপর আপনার বিজনেস ক্যাটাগরি ভিসায় যায় তারপর ওয়ার্ক পারমিটে কনভার্ট করা যাইতো। কিন্তু এখন উজবেকিস্তানের ভিসা সম্পূর্ণরূপে বন্ধ আছে, ঠিক আছে। আর বিষয়টা হইতেছে কি ভাই, ওই এর যে কারণ উজবেকিস্তানের ভিসাটা কেন বন্ধ, ঠিক আছে। উজবেকিস্তানের ভিসাটা কেন বন্ধ, এটার দুইটা কারণ হতে পারে। একটা হচ্ছে বাংলাদেশে যে আন্দোলন গেল, এই কারণে হয়তোবা একটা কারণ। আরেকটা কারণ হইতেছে কি, উজবেকিস্তানটাকে মানুষের রুট হিসাবে ব্যবহার করে, মানে উজবেকিস্তানে যায়া অনেক দালালের মাধ্যমে অনেকে অনেক প্রতারণা হয়েছে, মানে যাওয়ার পরে কোনো কাজ কামের খবর নেই, ঠিক আছে। মানে ওখান থেকে তারা ইউরোপ যাইব, ঠিক আছে। ইউরোপ হলে ওখান থেকে অনেক দূরের মামলা, ঠিক আছে। কারণ উজবেকিস্তান গেলে যে ইউরোপ যাইতে পারবো এরকম না, ওখানে কাজ করতে হবে, স্টে করতে হবে বৈধভাবে, ওখান থেকে ভিসা লাগায়া যেমন আরেক দেশে যাইতে হইব, ধরেন রাশিয়া গেল, ওখান থেকে কয়েকটা দেশ গেলো টুরিস্টে ঘুরে, তারপর বৈধভাবে যদি অ্যাপ্লাই করে তাইলে হলো যাওয়া যায়, ঠিক আছে। আর যেটা ঘেমেরা ভাই, ওটা খুবই ডেয়ারিং, ডেঞ্জারাস, ঠিক আছে। তো যাই হোক, তো সব কিছু মিলেই ওই দেশে অনেক বাঙালি দালাল চক্র ঢুকে গেছে। আর আমরা বাঙালিরা তো বেশিরভাগই অসভ্য জাতি, সভ্য জাতি কম, মানে সভ্য কম অসভ্য বেশি আমাদের বাঙালিদের ভিতরে। কিছু মনে করেন না ভাই, মানে আমরা তো প্রবাস করছি বা প্রবাস করতেছি, তো আমরা তো দেখি চারিদিকের বিষয়গুলা, ঠিক আছে। তো ওখানেও মনে হয়তো বা এরকম ধরনের কোনো সমস্যা হয়েছে, সব কিছু মিলেই বাংলাদেশের জন্য ভিসাটা বন্ধ হয়ে গেছে। তো উজবেকিস্তানের ভিসা বর্তমানে বন্ধ, এটাই সত্যি কথা। আর এই বিষয়টা অবশ্যই আপনার মাথায় রাখবেন। যদি কেউ বলে উজবেকিস্তানের ভিসা খোলা আছে, তাহলে তাকে সরাসরি জবাব দিয়ে দিবেন যে উজবেকিস্তানের ভিসা পোর্টালে বাংলাদেশের কোনো নামই নেই। তো দর্শক সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।